So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস দেখতে পাচ্ছেন এখানে দুইটা কোয়েল পাখি, এটা দুবার কোয়েল পাখি। তো গাইস এই কোয়েল পাখি দুইটাই ফিমেল, এই দুইটাই ডিম পারে। সামনে দেখতে পাচ্ছেন কবুতর, এগুলো অনেক বড় জাতের কবুতর গাইস, দুইটাই সাদা। এটা মাসে দুই জোড়া বাচ্চা দেয়। তার উপরে আছে অনেকগুলো কোয়েল, কোয়েলের খামার বললেই বলতে পারেন গাইস। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পাঁচটাই ডিম দেয়। এখানে আছে এক দুই তিন চার পাঁচটাই ডিম দেয়। দেখতেই পাচ্ছেন। তার উপরে আছে বাজিগার, এই যে বাজিগার পাখি, উপরটা হলো মেল, নিচেটা হলো ফিমেল। এটা কিছুদিনের মধ্যে ডিম পারবে। সো গাইস এই জোড়াটা নিয়েছে হলো ছয়শো টাকা মিরপুর এক নাম্বার হাট থেকে। এটাকে মূলত বাজিগার খাবারের পাখি আর হালকা ধান দিয়েই দেই। আর এখানে একটা ইটের চাকা দেওয়া হয়েছে যাতে ওদের ডিম পাতে অসুবিধা না হয়। আর এই যে সুন্দর একটা দোলনা আছে। হ্যাঁ, কোয়েল পাখিও কিন্তু বাজিগারের খাবারও দেওয়া হয়। তো গাইস আমার ভিডিও আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আবার কয়েকদিন পরে এই ভিডিওটা বানাবো। তো বাই বাই।